This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
থাইল্যান্ড ভিত্তিক মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী গত ডিসেম্বরে এক প্রতিবেদনে বলেছে, বাংলাদেশের সাথে মিয়ানমারের পুরো সীমান্তই এখন আরাকান আর্মির দখলে। এই প্রথম মিয়ানমারের পুরো একটি রাজ্যের নিয়ন্ত্রণ নিয়েছে কোনো বিদ্রোহী গোষ্ঠী। তবে রাখাইনের রাজধানী পার্লামেন্ট সরকারের নিয়ন্ত্রণে আছে। এই অবস্থায় বাংলাদেশ পড়েছে উভয় সংকটে। নেপিডোতেও মিয়ানমার সরকার আছে, যার সাথে কূটনৈতিক সম্পর্ক রয়েছে বাংলাদেশের। এদিকে চার দিনের সফরে গত বৃহস্পতিবার ঢাকায় এসেছেন জাতিসংঘের মহাসচিব। কক্সবাজারে রোহিঙ্গা শিবিরে যাওয়ার আগে শুক্রবার দুপুরে ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন তিনি। ওই বৈঠকে আন্তোনিও গুতেরেস বলেন, জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের রোহিঙ্গাদের প্রতি সংহতি প্রকাশ করতেই তিনি রমজান মাসে বাংলাদেশে এসেছেন। বৈঠকে কক্সবাজারের শরণার্থী শিবিরে বসবাসরত বারো লাখ রোহিঙ্গার জন্য মানবিক সহায়তা হ্রাস নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন জাতিসংঘ মহাসচিব। তিনি বলেন, পৃথিবীতে এতটা বৈষম্যের শিকার অন্য কোনো জনগোষ্ঠী আমি দেখিনি। আন্তর্জাতিক সম্প্রদায় রোহিঙ্গাদের ভুলতে বসেছে উল্লেখ করে তিনি আরও বলেন, মানবিক সহায়তা কমানো একটি অপরাধ। পশ্চিমা দেশগুলো এখন প্রতিরক্ষা খাতে ব্যয় দ্বিগুণ করছে, কিন্তু তখন আবার বিশ্বজুড়ে মানবিক সহায়তা সংকুচিত হচ্ছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস গত শুক্রবার কক্সবাজারের উখিয়ায় শরণার্থী শিবিরে প্রায় এক লাখ রোহিঙ্গা শরণার্থীর সঙ্গে ইফতার করেছেন। খোলামেলা কথা বলেছেন রোহিঙ্গাদের সঙ্গে। তাদের দেশে ফিরে যাওয়ার ব্যাপারে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এর বাংলাদেশ সফরকে কেন্দ্র করে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের সম্পর্কের বিষয়টি সামনে এসেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গাদের উদ্দেশ্যে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় দীর্ঘ বক্তব্য দিয়েছেন। রোহিঙ্গারা দু হাজার ছাব্বিশ সালে তাদের নিজ দেশে ফিরে গিয়ে ঈদ উদযাপন করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
কেউ আর আইয়ে বাত খাওয়াই যাক, ইয়ান তো আর নসে। আর তো নিজের ক্ষমতা আছে, আর ধন সম্পদ আছে, যে জায়গা জমি আছে নিজের সঙ্গে আর তো গরিব ফারির আর আরে দেশত যাইতো নদর বলি আর ইয়ান গরিব না পারি। আর মানুষের বোঝা হয়ে গিয়ে আর তো কে বোঝা হইতাম না চাই। আর আর ফুয়াশা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে, ইয়ান আর নপারিস।
তারা অন্ধ্রা দিয়ে অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে, তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা কোনো যোগ্যই অন্যরাও নিজের নিজের থেকে গিয়ে বলতে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছুম, আর ক্ষমতা আর আছে আনা পাইছুম। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি আজিয়া ইউন দিয়ে আই বিয়াগুনে মিলি যেন সাম্যর এই বৃত্ত তো ফাইতান্ন সাম্যর ঈদত যেন ওনারা নিজের বাড়ি থেকে ঈদ করিতে পারেন। আলহামদুলিল্লাহ।
জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের উপস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের ইঙ্গিত পাচ্ছেন ভূরাজনৈতিক বিশ্লেষকরা। তারা মনে করেন, বাংলাদেশ আরাকান আর্মিকে স্বাধীন রাখাইন রাষ্ট্র তথা আরাকানকে স্বীকৃতি দেওয়ার বিনিময়ে রোহিঙ্গাদের ফেরত নেওয়া এবং তাদের নাগরিকত্ব দেওয়ার বিষয়টি শর্ত হিসাবে জুড়ে দিতে পারে। Arakan Army প্রতিবেশী দেশ হিসাবে এই শর্ত মেনে নেওয়ার সম্ভাবনা বেশি। যদিও রোহিঙ্গাদের সঙ্গে আরাকান আর্মির বিরোধ রয়েছে। মিয়ানমারের সশস্ত্র যুদ্ধে জান্তা সরকারকে সমর্থন দিয়েছে রোহিঙ্গাদের একটি বড় অংশ। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এর মধ্যস্থতায় উভয়ের মধ্যে এবার বরফ গলতে পারে বলে মনে করছে ভূরাজনৈতিক বিশ্লেষকরা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে গত ডিসেম্বর থেকে কাজ করে যাচ্ছেন। প্রসঙ্গত, কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মি কে আই এর সহায়তায় ইউনাইটেড লীগ অব আরাকানের সামরিক শাখা হিসেবে Arakan Army গঠিত হয় দু হাজার নয় সালের দশই এপ্রিল। তাদের লক্ষ্য একটি সার্বভৌম আরাকান রাজ্য প্রতিষ্ঠা করা। Arakan Army কখন সামরিক তৎপরতা শুরু করেছে সেটি নির্দিষ্ট করে বলা কঠিন। তবে ধারণা করা হয় দু হাজার পনেরো সাল থেকে পালেতোয়া টাউনশিপ এলাকায় তাদের সামরিক তৎপরতা শুরু হয়। দু হাজার তেইশ সালের অক্টোবরে Myanmar National Democratic Alliance Army, Ta'ang National Liberation Army এবং Arakan Army জোটবদ্ধ হয়ে ব্রাদারহুড অ্যালায়েন্স গঠন করে operation one zero two seven নামে জান্তার ওপর সমন্বিত আক্রমণ শুরু করেছে। সেনাবাহিনীর সাথে তারা গত কয়েক বছর ধরে লড়াই চালিয়ে আসছে এবং এই সময়ে রাখাইন রাজ্য ও পার্শ্ববর্তী চীন রাজ্যে নিজেদের অবস্থানকে সংহত করতে সমর্থ হয়েছে। চলতি বছরের শুরুর দিকে এসে আরাকান আর্মির একের পর এক আক্রমণে কোণঠাসা হয়ে পড়ে সরকারি বাহিনী। রাখাইন অঞ্চলে আরাকান আর্মির কর্তৃত্ব যত বাড়বে, ভূরাজনীতি তত বেশি জটিল হওয়ার আশঙ্কা রয়েছে। কারণ তাদের ঘোষিত লক্ষ্য হচ্ছে ফেডারেল রাষ্ট্র ব্যবস্থার মধ্যে একরকম স্বাধীনতা বা স্বায়ত্তশাসন। রাখাইন অঞ্চলে জান্তা সরকারের কর্তৃত্ব দুর্বল করে আরাকান আর্মির প্রভাব বাড়তে থাকলে সেটি রোহিঙ্গা সংকটের জন্য শাঁখের করাত হতে পারে বলে অনেকে মনে করেন।
বর্তমানে উখিয়া ও টেকনাফের তেত্রিশটি আশ্রয় শিবিরে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা তেরো লাখের বেশি। এর মধ্যে আট লাখ এসেছে দু হাজার সতেরো সালের পঁচিশে আগস্টের পরের কয়েক মাসে। দীর্ঘ আট বছরে একজন রোহিঙ্গাকেও মিয়ানমারে ফেরত পাঠানো সম্ভব হয়নি। উল্টো গত কয়েক মাসে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে পালিয়ে এসে আশ্রয় শিবিরে ঠাঁই নিয়েছেন ষাট থেকে সত্তর হাজার রোহিঙ্গা। মিয়ানমার বিষয়ের লেখক ও গবেষক আলতাফ পারভেজের মতে, Arakan Army সেখানকার প্রধান শক্তি। বিশেষ করে রোহিঙ্গা প্রধান উত্তর আরাকানের বিপুল এলাকা তাদের দখলে চলে গেছে। সে কারণে রোহিঙ্গাদের ফেরত পাঠাতে হলে তাদের সম্মতির দরকার হবে। এটি সম্পূর্ণ নতুন এক বাস্তবতা। এখন নেপিডোর সরকার চাইলেও রোহিঙ্গাদের ফেরত পাঠানো যাবে না। এই ক্ষেত্রে Arakan Army একমাত্র ভরসা। ভূরাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশকে দিয়ে আরাকান আর্মিকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে চিন্তাভাবনা করছেন জাতিসংঘ। তবে এই ক্ষেত্রে ভারত ও চীন বিষয়টিকে কিভাবে দেখছে তার উপর নির্ভর করে সিদ্ধান্ত নেবে Bangladesh. Shamima Chowdhury Shammi, B N A news twenty four.